আজকে নতুন বছরটা এত সুন্দরভাবে কাটছে,
ভুলিয়া খুলিয়া ফিরিয়ে
হ্যাঁ,
তোমাদের কি বলবে?
গরজি উঠিছে দারুণ রোষে, হেথায় হোথায় পাগলের প্রায় তুলিয়া
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
তুলিয়া মাতিয়া বেড়ায়, প্রায় দেখিতে না পায়
এবং নোয়ার আড্ডায় আমরা রেগুলার প্রায় শুটিং থেকে চলে
প্রায়ই আসি।
কোথায় কাঙাল নাই।
আসি, ছুটি থাকলে তো অবশ্যই আসি। সব থেকে মেইন ব্যাপার হচ্ছে এখানে বিশিষ্ট শিল্পীরা আসেন, তারা এত সুন্দর করে নিজেদের বক্তব্য রাখেন যেটা অভিনেতা অভিনেত্রীদের শোনা উচিত, মানে আপকামিং অভিনেতা অভিনেত্রী যেমন আমরা দুজনই, এবং কথা কি করে গুছিয়ে সুন্দর করে বলতে হয় সেটাও আমরা শিখি, এবং বিভিন্ন লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করে তারা, সেটা আমরা শুনি, সেটা থেকে আমরা ইন্সপিরেশন পাই।
কেন বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধলে আছে প্রাণের দাপন, লহরীর পরে আছে আধারের পরে আধার, মাটিয়া ভেঙে ছটা, কিসের আকার কিসের পাতা, মুখে বার্তা, নগরে অপর ঘর।
এবং আজকের ইভেন্টটা একেবারেই অন্যরকম, এখানে গান হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সব হচ্ছে, এবং আমরা এখানে বসে শুনছি, কারণ শোনা is very important.
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ ধারা, আমি জগৎ উজাড়িয়া
এবং দিদিও এসছে, শৈবাল দা আছেন, সবাই খুব ভালো লাগছে। তোর কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে।
বেড়াবো রাইয়া, আকুল পাগল পাড়া।
এর আগে আমি কয়েকটা সপ্তাহ এসেছি, তার আগে আসার অতটা সুযোগ পাইনি, কারণ জানোই মানে টাইট শিডিউলের জন্য।
কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাতা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিব পরাণ ঢালি।
কিন্তু যবে থেকে আসা শুরু করেছি, মানে আমার মনে হচ্ছে, মানে মনে হয় যেন প্রতি সপ্তাহে আসি, একটু ফাঁকা পেলেই চলে আসি।
শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে উঠিব, হেসে খলখল গেয়ে কলরল, তালে তালে দিব তালি।
মানে শুটিং যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় বা অনেক সময় স্যাটারডে বা সানডে থাকে না, তখন চলে আসে। আমার ভালো লাগে শুনতে, কারণ যে কটা সেশন হয়েছে না এখানে, যে কটা আড্ডা হয়েছে, আমি যেগুলোতে এসেছি সেগুলোর কথা আমি বলতে পারবো, কারণ আগেরগুলো আমি সব ভিডিওতে দেখেছি।
এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে, এত সুর আছে, এত স্বাদ আছে, প্রাণ ভরিয়া।
তো নিজে এসে অ্যাটেন্ড করাটা, ওটা তো একটা আলাদা ব্যাপার। তো এত ভালো লাগে শুনতে, শপিংও করেছি।
এবং আমরা এখানে প্রচুর প্রচুর শপিং করেছি। সিরিয়ালে আপনারা দেখছেন, বাদল সেনের পাখিতে সানবাংলায় আপনারা দেখছেন যে আমাদের বিয়েটা হয়নি, কিন্তু এখানে যখনই আসি আমরা শাড়ি নিয়ে যাই, এত সুন্দর সুন্দর শাড়ি এবং অ্যাক্সেসরিজ নিয়ে যাই।
হ্যাঁ
এবং সবসময় আমরা জিজ্ঞেস করি যে এখানে কবে আমাদের বিয়ে হচ্ছে, তাতে আমরা শাড়িগুলো পরবো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
সব রাখা আছে, প্রায় 4-5টা শাড়ি আমি নিয়ে গেছি। আমি মানে শাড়ি পরি না, দেখতেই পাচ্ছ নতুন বছরে নববর্ষে আমি প্যান্ট শার্ট পরে এসেছি, বাড়িতে শাড়িগুলো আছে এবং সেগুলো শুধুমাত্র সিরিয়ালে পরবো।
রশনি আমাকে দেবে একটা শাড়ি, ও বলে প্রমিস করেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এবং ও অনেক অনেক কানের দুল নিয়ে গেছে, সেগুলো আমাকে দেবে।
এখান থেকে নিয়ে গেছে প্রচুর শাড়ি। আমি হ্যাঁ, কানের দুল আর এই যে বালাগুলো, ওইগুলো।
হ্যাঁ একদম।
আর নববর্ষে কতটা চিনতে করা হলো?
কি করা হলো?
জাগিয়া উঠিল প্রাণ,
প্রচুর প্রচুর
আমার তো চিনতেই চিনতে।
দুর্বল
চিটটাই চলে আমাদের।
আমার বাবা মার অ্যানিভার্সারি আমি দুপুরবেলা জমিয়ে খেয়েছি আর কি, বাফে খেয়েছি, প্রচন্ড খেয়েছি, খেয়ে আবার এখানে এসেছি, মানে খুব ভালো লাগলো
এ কি পারাবার
এখানে এসে খাবো, এখান থেকে বেরিয়েও খাবো।
নববর্ষটা। হ্যাঁ, মানে শুরুটা হয়েছে পুজো দিয়ে, তারপরে হলো বাবা মার অ্যানিভার্সারি পালন করা, তারপরে নোয়ার আড্ডা, খুব ভালো লাগে।
আজ কি গান গেয়েছে পাখি,
চিট ডে আমাদের হামেশাই চলতে থাকে,
হ্যাঁ,
এসেছি দড়ির
মানে আমরা ওইরকম অতটাও,
আমাদের গড মেড ফিগার।
তলে।
হ্যাঁ, অতটাও মানে অতটাও ডায়েট করি না আমরা।
জোকিং,
চিট ডে আমাদের চলে, মাঝে মধ্যে আমরা স্ন্যাক্স ফ্যাক্স কিছু খাই বল।
আমরা বুঝে গেছি, এবার চুপ কর।
আচ্ছা, সান বাংলায় তোমাদের ধারাবাহিক খুবই জনপ্রিয় এবং প্রচুর মানুষ দেখছে, তো দর্শকদের কি বলবে?
হ্যাঁ, দেখতে থাকো সান বাংলায় 6টার সময় বাদল শেষের পাখি। এবং আমাদের যে দুশ্মনী বা আমাদের যে এনিমিটি তোমরা দেখতে পাও, আসলে আমরা ওরকম নই, আমরা খুব ভালো বন্ধু,
একদমই তাই।
আমরা নিউজটা দেখতে পারেন।
যেখানেই যাই একসঙ্গে যাই। হ্যাঁ একদম একদম ঠিক খবর।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো।
ও এরকম পাগল পাখির মতো অত সেন্সিবল মেয়ে নয়। আমি কথা বলছি আর মাইক্রোফোনটা কি করে যাচ্ছে জানি না, আমি আরো চিৎকার করছি। যাই হোক, ইভেন্ট মানে গান হচ্ছে, শুনতেই পাচ্ছ। আমরা একটু ইভেন্টে ফিরে যাই, কি বলো?
হ্যাঁ, একদমই তাই। আর দর্শকদের এটা বলবো, প্লিজ তোমরা দেখো।
আর লাস্ট জিজ্ঞেস করবো, নতুন কি চমক আসছে ধারাবাহিক? দর্শকদের চমকের অপেক্ষা করবে।
তোমরা যেটা চাইছো বিয়ে, সেটা আসতে চলেছে কিন্তু, এবং একটা বিশাল ধামাকা হবে।
হ্যাঁ, এটা তো জানি না,
নাটক করো না তুমি, তুমি নাটক করো না।
এটা জানি না কিন্তু আমি।
ওকে আজকে ভূতে ধরেছে, খালি হাসছে, বাট হ্যাঁ এই চমকটা আছে। এবং বলে দিলে হবে না বস, দেখতে হবে সান বাংলার পর্দায় 6টার সময় বাদল শেষের পাখি।
হ্যাঁ, সন্ধ্যে 6টা দেখতে হবে।